জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল এপ্রিল, মে এবং জুন মাস আর্থিক অবস্থা কেমন যেতে চলেছে সে নিয়ে আজকের মূলত আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, আধ্যাত্মিক চিন্তা ভাবনা, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, সেরকম যদি কোনো সমস্যা জীবনে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কুম্ভ রাশি হলো রাশিচক্রের একাদশ ঘর এবং এই একাদশ ঘর থেকে মানুষ জীবনের লাভকে দেখে। যে কোনো কিছু কর্ম করার পরে ফলে যে আমাদের আয় বা উন্নতি হয় সেটা কিন্তু একাদশ ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হলো শনিদেব। শনি সাধারণত এদেরকে যা কিছু ফল দেয় লেটে দেয় বা ধীর গতিতে দেয়। দু হাজার পঁচিশ সাল এবছর গ্রহ সন্নিবেশ অনুযায়ী কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য পারিবারিক দিক থেকে আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বন্ধুদের কাছ থেকে সব রকম সহযোগিতা পেতে পারেন এবছর। পিতামাতা স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, কিন্তু তা সাময়িক। বিদ্যা সন্তান এবং সন্তান সন্ততিদের জন্য বিদ্যায় সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিদেশে উচ্চ শিক্ষার জন্য আপনারা আবেদন করতে পারেন, এবছর সাকসেস হবে। দাম্পত্য ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। এবছর লটারিতে প্রাপ্তির যোগ রয়েছে কিছু ক্ষেত্রে। পুত্র বা কন্যার উন্নতিতে বাধাপ্রাপ্তির যোগ আছে এবং কর্মসূত্রে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এই বছর শারীরিক সমস্যা দেখা দিতে পারে। পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেটে রোগে ভুগতে পারেন। আয় ও ব্যয়ের নিরিখে সঞ্চয় রেখে বৃদ্ধি পাবেন। নতুন সম্পত্তি কেনা বেচার যোগ রয়েছে। বিদেশে চাকরির সুযোগও পেতে পারেন। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক থেকে জাতক এবং জাতিকাদের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং স্টক এবং ট্রেডিং এবং বিনিয়োগ ক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু আপনারা পাবেন। স্বাস্থ্য ও প্রেমের ক্যারিয়ারের দিক থেকে খুবই ভালো এ দু হাজার পঁচিশ সাল। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জন্য শুভ সংখ্যা হলো ছয় এবং সাত, শুভ দিক হলো পশ্চিম দিক, শুভ রত্ন হলো নীলা এবং শুভ রং হলো নীল। এই হলো কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জন্য আজকের আলোচনা। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা অবশ্যই কিন্তু যে তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, মেধাবী এবং ভাবাবেশে বশীভূত হয়ে বাধা বিঘ্ন দূর করে অগ্রমণে প্রস্তুত করতে পারেন। বিচক্ষণতা ও পরিশ্রম দ্বারা ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে সমস্যা দূরীভূত অবশ্যই হবে এবং সাফল্য কিন্তু অবশ্যই আপনারা ফিরে পাবেন। পারিবারিক ক্ষেত্রে ধীর পদক্ষেপ সাফল্য আনলেও দাম্পত্য কলহ সমস্যা বজায় থাকবে। ব্লাড প্রেশার, হার্টের সমস্যা এবং একাকিত্ব বজায় থাকলে অসুস্থতা বৃদ্ধি পাবে। প্রতিকার হিসাবে চুনি, ক্যাকটাইস এবং এদের যদি অভাবে রামবাসক, অশ্বগন্ধা মূল ধারণে আপনারা অবশ্যই কিন্তু উপকার পাবেন। জয় মা তারা। এই হলো আজকের আলোচনা এপ্রিল মাস। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। জয় মা তারা।